বর্তমান রাজ্য সরকার তথা শাসক জোটের ব্যর্থতা আড়াল করতে রাজ্যে বিভিন্ন গোষ্ঠী এবং সাম্প্রদায়িক অশান্তি সৃষ্টির চেষ্টা চলছে বলে ভয়ঙ্কর অভিযোগ তুললেন বিরোধী দলনেতা তথা সিপিএমের রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী। ফের রাজ্যের আইন শৃঙ্খলার অবনতির অভিযোগ তুললেন তিনি।
দিনক্ষণ ঘোষণা না হলেও রাজ্যে ভিলেজ কমিটি নির্বাচন কিন্তু প্রায় আসন্ন। এই পরিস্থিতিতে রাজনৈতিক দলগুলো যে যার নিজেদের মতো করে তাদের প্রচার প্রস্তুতি শুরু করে দিয়েছে। প্রতিটি বিধানসভা এলাকা সংহতি পদযাত্রা সংগঠিত করেছে tripura প্রদেশ কংগ্রেস। পাশাপাশি চলছে সিপিএম এর বিভিন্ন অঞ্চল সম্মেলন। এই অবস্থায় ফের রাজ্য সরকার এবং শাসক গোষ্ঠীর বিরুদ্ধে সরব হলেন বিরোধী দলনেতা তথা সিপিএম এর রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী। শনিবার আহুত সাংবাদিক সম্মেলনে ভয়ঙ্কর অভিযোগ তুললেন বিরোধী দলনেতা। বর্তমান রাজ্য সরকার তথা শাসক জোটের ব্যর্থতা আড়াল করতে রাজ্যে বিভিন্ন গোষ্ঠী ও সাম্প্রদায়িক অশান্তি সৃষ্টির চেষ্টা চলছে বলে অভিযোগ তুললেন জিতেন্দ্র চৌধুরী।
কেন ঘটনাগুলি ঘটল? tripura রাজ্যের বর্তমান যে রাজ্যে যে সরকার আছে তাদের যে জনবিরোধী কার্যকলাপ, প্রতিশ্রুতি খিলাফ, আরও নানা কারণে যত দিন যাচ্ছে বর্তমান শাসক জোট বা শাসক গোষ্ঠী তারা জনবিচ্ছিন্ন হচ্ছে। এই জনবিচ্ছিন্নতা থেকে নিজেদেরকে আড়াল করার জন্য এবং সেই আড়ালে থেকে কিভাবে একটা ছোট্ট গোষ্ঠী উপরতলায়, মাঝারি স্তরে এবং নিচু স্তরে অনৈতিকভাবে নানা রকম করে করে খাচ্ছে, রাতারাতি লাখ কোটিপতি হয়ে যাচ্ছে, অথচ সর্বস্তরের অংশের মানুষ সর্বশান্ত। এই ক্ষোভ থেকে নিজেদেরকে আড়াল করার জন্য এবং জনবিক্ষোভ যাতে এটাকে কিছুটা হলেও সাময়িকের জন্য হলেও এটাকে দমন করা যায়, জনগণকে বিচ্ছিন্ন রেখে এইভাবে বিভাজিত রেখে।
শুধু তাই নয়, এক্ষেত্রে শাসক গোষ্ঠীর এক মন্ত্রীর নাম না করে রাজ্যের সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টের ব্যাপারে দাবানল সৃষ্টি হওয়ার আশঙ্কা প্রকাশ করলেন বিরোধী দলনেতা।
বিভিন্ন কারণে শুখা মরশুমে খড়ের গাদা যেরকম শুকিয়ে একেবারে মানে কি বলে কাঠ হয়ে আছে, সেই সময় এরকম স্ফুলিঙ্গ যেখান থেকে আসুক, যেভাবে তৈরি হোক, তা দাবানল তৈরি করবে। Tripura রাজ্যে সাম্প্রদায়িক শক্তি এবং দুর্ভাগ্যের শাসক দলের বদান্যতায়, এবং আমরা বলেছি একজন মন্ত্রীর নাম, আমি এখানে বলছি না, না বললেও সবাই বুঝবেন যারা দর্শকরাও শুনছেন। লাগাতার লাগাতার সাম্প্রদায়িক বিষ ছড়িয়ে যাচ্ছে এবং সর্বশেষ সেদিন একজন বহিরাজ্যের একজন যুবক ফেরিওয়ালা নিজে গাড়িতে বসে থেকে নির্দেশ দিয়ে তাকে প্রচণ্ডভাবে।
এছাড়া ফের রাজ্যে আইন শৃঙ্খলা অবনতির অভিযোগ তুললেন তিনি এবং জাতীয় সড়ক নির্মাণের ক্ষেত্রে বিভিন্ন এলাকায় যে সমস্ত বাড়িঘর উচ্ছেদ চলছে সে সমস্ত বাড়িঘরের মালিকদের সঠিক ক্ষতিপূরণ দেওয়া হচ্ছে না বলে অভিযোগ তুলেছেন বিরোধী দলনেতা এবং এই সমস্ত ক্ষতিগ্রস্ত বাড়ির মালিকদের পর্যাপ্ত ক্ষতিপূরণ দেওয়ার তিনি দাবি জানান। এমনকি সুপ্রিম কোর্টের বুলডোজার বিরোধী রায়ের উদ্ধৃতি দিয়ে বর্তমান রাজ্যের বিভিন্ন স্থানে জাতীয় সড়ক নির্মাণের ক্ষেত্রে যেভাবে উচ্ছেদ চলছে তা আইন বিরুদ্ধ, অমানবিক ও জনবিরোধী বলেও অভিযোগ তুলেছেন জিতেন্দ্র চৌধুরী। সাংবাদিক সম্মেলনে সম্প্রতি রাজ্যের বিভিন্ন অঞ্চলে ঘটে যাওয়া বেশ কয়েকটি সাম্প্রদায়িক হিংসার ঘটনাও সাংবাদিকদের সামনে তুলে ধরেন। সর্বোপরি জাতীয় সড়ক নির্মাণের ক্ষেত্রে জমি অধিগ্রহণের কারণে যারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন তাদের পর্যাপ্ত ক্ষতিপূরণ দেওয়ার দাবি জানালেন এবং রাজ্যে উদ্দেশ্য প্রণোদিতভাবে বর্তমান রাজ্য সরকার তথা শাসক গোষ্ঠীর ব্যর্থতা আড়াল করতে গোষ্ঠী ও সাম্প্রদায়িক অশান্তি সৃষ্টির চেষ্টা চলছে বলে ভয়ঙ্কর অভিযোগ করলেন বিরোধী দলনেতা তথা সিপিএমের রাজ্য সম্পাদক Jitendra Chowdhury. Bureau report, News Vanguard.